Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে, আর 4টে থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো বন্ধুরা, বাড়িতে মানে অনেক দিন ধরে প্রবলেম চলছে আর এখনও চলে যাচ্ছে, জানি না এই প্রবলেম কবে সলভ হবে। তো সেই প্রবলেমের কারণে কোনো কাজেও ভালোভাবে মন দিতে পারছি না। যা হোক করে কাজ বাজ করার দরকার, যেটুকুনি করার প্রয়োজন লাগছে সেইটুকুনি করছি। তো সেইভাবে আর কাজ বাজ করে উঠতে পারছি না। কিন্তু লাস্টে দেখলাম কাজ না করাতেই আমার ঘরটা অনেকটাই ধুলো নোংরা জমে গেছে। তো আমি ভাবলাম যে আজকে অনেকটা সময় আমার হাতে আছে, তো আমি একটু ঘরটারগুলো একটু পরিষ্কার করি আজকে। তো দেখো, আমার ঘর নোংরা বলতে বিছানা তো রোজই আমি করি, কারণ বিছানা আমি অগোছালো একদমই শুতে পারি না। কিন্তু বিছানা ছাড়াও তো আমার ঘরে আরও অনেক কিছু রয়েছে। তো সেইগুলোর মধ্যে না প্রচণ্ড ধুলো জমে গেছে, প্রচণ্ড বলতে প্রচণ্ডই ধুলো জমে গেছে। এতটাই ধুলো জমে গেছে যে আমার পরিষ্কার করতে অনেকটা টাইম লেগেছে। তোমাদের হয়তো ভিডিওটা দেখছো 6-7 মিনিটের, কিন্তু আমার না অনেক, প্রায় 2-3 ঘন্টা আমার ঘরটাকে পরিষ্কার করার জন্য টাইম লেগে গেছে। তো একটানা তো আর করতে পারিনি, তো কিছু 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 সময় নিয়ে আমি আমার ঘরটাকে পুরোটা পরিষ্কার করেছি। তো প্রথমে আগে আমি আমার বিছানাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে ঘরের মধ্যে যে গ্লাসের আমার মানে মানি প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো না জলও কবে কমে গেছে আমি নিজেও জানি না। ভাগ্যিস দেখেছিলাম, না হলে হয়তো মরেই যেত যদি আরও কয়েকটা দিন আমি না দেখতাম। তো সেই গ্লাসের জলগুলোও আজকে চেঞ্জ করব। তারপর আমার যে ওয়ার্ড্রপটা তোমরা দেখছো, মানে টিভি ক্যাবিনেটটা যেটা তোমরা দেখতে পেয়েছো, মানে পাও, অনেক ভিডিওই দেখেছো, তো আজকেরও তোমাদের সাথে দেখাবো। তো সেইটা যে কাঁচের মধ্যে যেগুলো রয়েছে না, সেগুলোর মধ্যে দেখলাম যে প্রচণ্ড ধুলো পড়ে গেছে এবং যে জায়গাটায় রয়েছে অসম্ভব ধুলো। তো একটু একটু করে আমি সমস্ত জায়গাগুলো আমি আগে পরিষ্কার করে নেব। তো প্রথমে আমি টিভির কাজটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে ধুলো পড়ার মানে ধুলো পরিষ্কার করার সাথে সাথে কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমার এই টিভি ক্যাবিনেটটা মানে সত্যি খুবই ভালো, কারণ কেন বলো তো, আমাদের যে আর একটা যে টেবিলটা রয়েছে তোমরা দেখেছো কালো রঙের, ওটা না পরিষ্কার করতে একদমই ইচ্ছা করে না, কারণ পরিষ্কার করলেও না ধুলো যেতে চায় না।
আর এটা তো একটু অন্যরকমভাবেই আমাদের তৈরি করা হয়েছে, তো সেই জন্য ধুলো পড়লে একবার মুছলেই ধুলো কি সুন্দর পরিষ্কার হয়ে যায়, বেশ মুছতে বেশ ভালোও লাগে। তো যাই হোক বন্ধুরা, এগুলো দেখো আমরা সিকিমে বেড়াতে গেছিলাম, ওখান থেকেই সিকিমে থেকে নিয়ে এসেছি ওই কাপটা। আর থাইল্যান্ডে গেছিলো আমার একটা দাদা, মানে আমার হাজব্যান্ডের কলিগ, তো উনি আমাদের থাইল্যান্ড থেকে এটা নিয়ে এসেছে। তো দেখো আমি পাগলের মতো এত দূর থেকে তোমাদেরকে দেখিয়েছি যে তোমরা কিছু দেখতেই পেলে না। আর আমাদের বিয়ের প্রথম প্রথম আমরা গেছিলাম দীঘায়, আর তো দীঘায় সরি প্রথমে গেছিলাম আমরা সিমলা মানালি, তো তারপরে আমরা নেক্সট বছর গেছিলাম দীঘায়। তো দীঘায় গিয়ে আমরা এরকমভাবে ফটো তুলেছিলাম। তো যাই হোক বন্ধুরা, চলো এখন আমি একে একে সমস্ত ড্রপগুলো পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে আমি চলে এলাম। এবার নিচটাও আমি ভালো করে মুছে নেব। আর এখন আমার ছোট্ট বাচ্চাটা সারাক্ষণ এটার মধ্যে হাত দিতে থাকে, আর ওর হাতের ছাপ পুরো ভরে গেছে। তো ওইগুলো এখন আমি ভালো করে মুছে নেব, কারণ হাতের ছাপ ছাপ থাকলে দেখতে খুবই বাজে দেখতে লাগে। তো আমি ভালো করে চেপে চেপে এগুলো মুছলাম, আর চেপে চেপে না মুছলে ওইগুলো কখনোই দাগগুলো যেতে চায় না, দাগগুলো রয়েই যায়। তারপরে আজকাল আমি এইগুলো সব নামিয়ে আমার যে ড্রেসিং টেবিলটা রয়েছে সমস্ত কিছু নামিয়ে আমি পরিষ্কার করে নেব। আর এটাও ঠিক একই রকম, এটাও যতই ধুলো মুছি ধুলো কিছুতেই যেতে চায় না, আর যদি কলিং দিয়ে মুছি তো আরও চিপকে যায়, মানে ভালো লাগে না। এরকম যদি হয় কেমন বিরক্ত লাগে বলো তো, মুছতে মুছতে যেন বিরক্ত হয়ে যাই আমি মাঝে সাঝে। তো যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একে একে আবারও সব সাজিয়ে গুজিয়ে আমি নিয়ে কিছু সাজিয়েছি। আর যে আমার কাঁচের যে মানে গ্লাসের যে মানি প্ল্যান্টগুলো রয়েছে সেগুলো এখন সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল চেঞ্জ করে নেবো। আর এই যে টেবিলটা সেম এটাও তাই, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এটাকে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পুরো ঘরটা তো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এইবার আমি এই গাছগুলোকে একটু জল চেঞ্জ করে নেব। আর এই স্টোনগুলো যেগুলো রয়েছে এগুলোর গায়ে গায়ে শ্যাতলা শ্যাতলা পড়ে যায়, তো সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর এগুলো যত পরিষ্কার করে রাখবে দেখতে খুব সুন্দর লাগে।
আর দেখো বন্ধুরা, আমার এই ছোট্ট গ্লাসে যে মানি প্ল্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ, একদম একটা দুটো, দুটো না তিনটে আমি ডাল কেটে আমি এর মধ্যে দিয়েছিলাম। দেখো কি সুন্দর, এত সুন্দর গ্রো করেছে, আমি নিজেও ভাবতে পারছি না যে এত সুন্দর গ্রো করবে এর মধ্যে। খুব সুন্দরভাবে গ্রো করেছে। তো যাই হোক, আমি এখন তো সবগুলো পরিষ্কার করে নিয়েছি, এইবার আমি জায়গা মতো সাজিয়ে রাখবো। আমার বেশ ভালো লাগে নকল গাছের থেকে এই আসল গাছ দিয়ে বাড়ি সাজাতে বেশ সুন্দর লাগে। তো সেই জন্য চেষ্টা করছি পুরো বাড়িটা আমি গাছে গাছে পুরো সবুজ করে দেবো। আমার শাশুড়ি মা কি বলে জানো তো, বলে বাড়িটা পুরো কি তুমি জঙ্গল করবে? কিন্তু কি করব বলো, আমার তো বেশ ভালোই লাগে এই সবুজ গাছপালা দিয়ে বাড়িটাকে সাজাতে। তো চলো, আমার তো পুরো ঘরটা কমপ্লিট হয়ে গেছে, এবার তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর পুরো ঘরটা কত কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলো না, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান ঝটপট পেয়ে যাও আর ঝটপট আমার ভিডিও তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিও তোমরা কিন্তু অনেক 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 করে শেয়ার করতে থাকো বন্ধুরা। আর প্লিজ তোমরা আমার সাপোর্ট করো, আমি যেন এইভাবে এগিয়ে যেতে পারি, কারণ আমি আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে আমি ভিডিও করি, কেউ আমার সাপোর্ট করার নেই, তাই তোমাদের সাপোর্টটা কিন্তু আমার খুবই দরকার। তো চলো ভালো থেকো।